হ্যালো বন্ধুরা, আমি সন্ধ্যাবেলা একটা টিফিন নিয়ে চলে এসেছি। এখানে আমি কিছু লোটে মাছ কাঁটা ছাড়িয়ে ভালো করে জল শুকনো করে এটা তেলে আমি একটু আদা কুচি দিয়ে তেলে এটাকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি কিছু এখানে উপকরণ দিয়ে দেবো। উপকরণ হলো এখানে কিছু আলু সেদ্ধ করা আছে, এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচানো আছে, এখানে কিছু লঙ্কা কুচানো আছে, রসুন কুচানো আছে, রসুনও দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এখানে গোলমরিচ গুঁড়ো, কিছু পরিমাণ হলুদ দিয়ে দেবো, স্বাদ মতন লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো একটু বেসন। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। আমি 2 চামচ পরিমাণে তেল দিয়ে দেবো। আমার ডোটা পুরো হয়ে গেছে। এবার গোল করে আমি রেখে দিয়েছি। এবার আমি সুন্দর সুন্দর করে ডিমের এগ চপের মতন, ভেজিটেবিল চপের মতন সুন্দর করে আমি সাইজ করে নেবো আস্তে আস্তে একটা একটা করে। এই যে আমি সব এক এক করে সুন্দর করে ডিমের চপের মতন আমি সুন্দর করে একটা একটা করে আমি করে সেভ করে নেব সুন্দর করে। এই যে আমার একটা হয়ে গেছে। আমি কিছু কর্নফ্লেভার নিয়ে নিয়েছি, অল্প একটু জল দিয়ে আমি এটাকে গুলে নেব। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তেলটাকে গরম হতে দেব। এবারে আমি কর্নফ্লেভারে সব চুবিয়ে বিস্কুটের গুঁড়োয় ভালো করে আমি কিন্তু দুবার চোবাবো যাতে সুন্দরভাবে বিস্কুটের গুঁড়োটা ম্যাশড হয়ে যায়। আমি সুন্দর করে কড়াই তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো। এক এক করে আমি সব এরমভাবে করে নেবো। বেলার একদম মুখরোচক টিফিন হয়ে গেল। তো আমি আজকে সুন্দর খুব খাস্তা মুচমুচে খুব সুন্দর তোমাদের ভেঙে দেখাবো জিনিসটা। দেখো একদম সুন্দর, একদম ভেজিটেবল চপের মতন আমি বানালাম। এটা হলো লোটে মাছের চপ, খুব সুন্দর ঘরে বানিয়ে খাবে। আমি পুরো আমার ব্লগে দেওয়া আছে। কেমন লাগলো সবাই আমার ভিডিওটা দেখবে এবং অনেক অনেক শেয়ার করবে, আর লাইক কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবেন। টাটা বন্ধুরা।